হ্যাঁ, অবশ্যই একটা মন খারাপের বিষয়। আমি না হয় অল্প করেছি, ছাদে করেছি, অনেকেই যারা আছেন কৃষিকাজের সাথে যুক্ত, বস্তায় চাষ করছেন বর্তমানে আদা। সমস্যা হলো গাছ হওয়ার পরে গাছগুলি বড় হয়ে গেছে, তারপরেও কিন্তু গুঁড়ি পচে অনেক গাছ মারা গেছে। আমি আদা গাছ নিয়ে ভিডিও দিতে গিয়ে বলেছিলাম গাছের গুঁড়ি পচবে, এটা স্বাভাবিক একটা রোগ, আদা গাছে বর্তমানে এটা দেখা দিচ্ছেই। তারপরেও আপনারা হতাশ হবেন না। কি কি পরিচর্যা করলে আমরা সেই বস্তাটাকে বাঁচিয়ে রাখতে পারবো। তবে এটা ঠিক যে যে গাছটা আক্রান্ত হয়ে গেছে সেটাকে হয়তো আর আমরা আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু বাদ বাকি গাছগুলোকেও আমরা ঠিক রাখতে পারবো। তো চলুন দেখে নেই আমার গাছে, আমার বস্তার মধ্যে যে বস্তায় সবথেকে বেশি এই রোগটা দেখা দিয়েছিল সেই বস্তাটাকে আমি কিভাবে টিকিয়ে রেখেছি। প্রথমে এটা একটু দেখুন, এখানে কিন্তু মোটামুটিভাবে একটা ঝাড় তৈরি হয়ে গেছে, প্রচুর পরিমাণে গাছ, আরও অঙ্কুর বেরোচ্ছে। এই বস্তায় কোনো রকম আক্রমণ হয়নি। পাশাপাশি এটাকে লক্ষ্য করে দেখুন, এখানে কয়টা গাছ আছে? বড় গাছ মাত্র দুটো আছে, আর একটা গাছ উঠছে সদ্য। এখানেও কিন্তু এই গাছ, এখানে যে পরিমাণে গাছ আছে সেরকম গাছ এই বস্তার মধ্যেও ছিল। সমস্যা হলো গুড়ি পচে সবগুলো গাছই মারা গেছে। তারপরে আমি পরিচর্যা শুরু করেছি। কি পরিচর্যা করেছি সেটা আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি। তো যেটা আমি কথা দিয়েছিলাম, হতাশ হবেন না, কারণ হলো এখানে দেখুন এই যে একটা গাছ বেরোচ্ছে, এটা ছিল মাতৃ আদা, এটা ছিল মাতৃ আদা। এই মাতৃ আদাটা যদি পচে না যায় তাহলে সমস্যা নেই, নিচ থেকে প্রচুর পরিমাণে অঙ্কুর বের হবে এবং এই বস্তাটা আবারও ভর্তি হয়ে যাবে। অলরেডি কিন্তু এটা শুরু হয়ে গেছে, অঙ্কুর বের হওয়া শুরু হয়ে গেছে, আরও অঙ্কুর বের হবে। তাই শুধুমাত্র বস্তাটাকে কোনোরকমভাবে টিকিয়ে রাখুন। কিভাবে টিকিয়ে রাখবেন, পরিচর্যা কিভাবে করবেন? যখন রৌদ্র উঠবে, রৌদ্র ওঠার সঙ্গে সঙ্গে গুড়ির মাটি হাত দিয়ে খুঁড়ে দেবেন, কখনোই অন্য কিছু ব্যবহার করবেন না, এতে বাদ বাকি অঙ্কুরগুলো গাছের শিকড় নষ্ট হয়ে যাবে। হাত ব্যবহার করুন, এভাবে খুঁড়ে দিন, রৌদ্রে মাটিটাকে শুকিয়ে নিন। শুধুমাত্র এই কাজটা করবেন। পাশাপাশি যদি সম্ভব হয় কিছু পরিমাণ বালি পাশে দিয়ে দিন, যেন জল নিষ্কাশন ব্যবস্থাটা ভালো থাকে। আর বস্তার চারপাশে অতিরিক্ত ড্রেনেজ করে দিন, জল যেন বেরিয়ে যেতে পারে। অতিরিক্ত রাসায়নিক সার কখনোই ব্যবহার করবেন না, বিশেষ করে আদা গাছে। দীর্ঘমেয়াদী ফসল, সাত থেকে আট মাস বা এক বছর বস্তায় থাকে। যদি রাসায়নিক সারের পরিমাণটা বেশি হয়ে যায়, এতেও কিন্তু গাছ আক্রান্ত হবে। বৃষ্টি হলে সেই গাছ অটোমেটিকভাবেই মরে যাবে।
যদি এখানকার মাটি স্যাঁতসেঁতে থাকে। তাই রাসায়নিক সারটা অ্যাভয়েড করুন, জৈব সার দিন। জৈব সারের মধ্যে আপনি গোবর সারটা দিতে পারেন, পাতা পচা সার, সবজির খোসা, বাড়ির আনাচে কানাচে আর নোংরা আবর্জনা যা কিছু আছে সবগুলো এসে আদার বস্তার মধ্যে দিয়ে দিন। এতে ফলন ভালো হবে, গাছের শিকড়ের বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণে অঙ্কুর বের হবে। এর আগেও বলেছিলাম, আজকেও বলছি, বৃষ্টি হলে ভিজে মাটিতে কখনোই সার প্রয়োগ করবেন না। সে যদি আপনি রাসায়নিকও করেন তবুও করবেন না, জৈব সারটাও দেবেন না। শুধুমাত্র রৌদ্রোজ্জ্বল দিন, গুঁড়ির মাটি শুকনো আছে তখনই ব্যবহার করবেন। এখানে আরও একটা বিষয় আছে, আমরা জানি আদা গাছ ছায়াযুক্ত জায়গায় হয়, তার মানে এই নয় যে সব সময় ছায়াতে থাকবে। দিনের অন্তত একটা সময় যেন রৌদ্র পায় সেদিকেও আমাদের নজর রাখতে হবে। আপনাদের যে কোনো সমস্যায় Sarkar Garden পাশে আছে, আদা চাষ করুন, এখনও সময় আছে, এখনও আমি লাগিয়েছি, আজকে লাগিয়েছি, আমি দেখাবো আপনাদের। তারপরেও যদি কোনো সমস্যা হয় কমেন্টে জানাবেন। আর Sarkar Garden নতুন একটা চ্যানেল, আমার তথ্য যদি আপনাদের কাছে উপযোগী বা উপকার হয়েছে বলে মনে করেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। যেটা বলছিলাম, এই কার্টুনটার মধ্যে আমি আজকে লাগিয়েছি, নিচে আদা আছে, তাই এখনও আপনি লাগাতে পারেন। ভিডিও দেখার পরে যদি মনে করেন যে আদা চাষ করবার আমার ইচ্ছা আছে, বাজার থেকে আদা বীজ কিনে এনে লাগিয়ে ফেলুন, আদা হবে।